বাড়ির মালিক হচ্ছেন ইনি আপনি কি বলছেন এটি তোমাদের পৈতৃক সম্পত্তি আমার আব্বার নামেই আছে কি গো হঠাৎ করে আমাদের বাড়িতে পুলিশ কেন না তুই না এটা তুমি অবশ্যই করতে পারো না হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি ওই তো আজ আমি বেকার তুমি আমাকে কিছুদিন সময় দাও আমি ঠিক যে কোনো একটা কাজের ব্যবস্থা করে ফেলবো দেখো আমি তোমাকে কোনো সময় দিতে পারবো না আর তাছাড়া আমার বিয়ে ঠিক হয়ে গেছে ছেলে স্কুল মাস্টার ও আজ আমি বেকার বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ আমি কি তোমাকে সুখ রাখতে পারতাম না শুধু ভালোবাসলে সুখে রাখা যায় না সুখে রাখতে গেলে টাকার দরকার আর টাকা না থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না না ঘুরে শান্তি না বেরিয়ে শান্তি তুমি আমার কোনো জায়গায় মেটাতে পারবে না আর টাকা থাকলে এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই সব সম্ভব তাই যেহেতু তোমার কাছে টাকা নেই আমিও নেই তাহলে আমাদের এতদিনে ভালোবাসার তোমার কাছে কোনো মূল্য নেই না নেই তুই না তুমি আমাকে ছেড়ে চলে যেও না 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 আমি পারবো এই দেখেন দলিল এই তুমি আমার আব্বার নামে লিখে আছে তাহলে ডাক্তার আব্বাকে এখন তোমার শ্বশুর বাড়ি নেই মেয়ের বাড়ি বেড়াতে গেছে কোন মেয়ের বাড়িতে গিয়েছে বৌমা তুমি এখানে অফিসার ওরা সবাই মিথ্যা কথা বলছে আমার কোনো মেয়ে নেই কিন্তু একটা ছেলে আছে হ্যাঁ আব্বা সেই তখন থেকে বলছি কিন্তু আমার কথা বিশ্বাসই করছে না অফিসার এইটা আমার ছেলে না আমার ছেলে এইটা এ তুমি কি বলছো আব্বা তোদেরকে চব্বিশ ঘন্টা সময় দেয়া হলো তার মধ্যে এই বাড়ি খালি করতে হবে নাহলে আইন তার ব্যবস্থা নেবে চাচা প্রেশারের ওষুধটা খেয়েছো হ্যাঁ বাপ ওষুধগুলো টাইম মতো খাবে আরে আরে তুমি কি করছো তুমি মিষ্টি খাচ্ছ তুমি জানানো তোমার সুগার আছে তুই আবার মিষ্টি এনে দিয়েছিস তো কে না চাচা তুমি এসব খেও না নিজের শরীরের একটু খেয়াল রেখো তুমি যদি নিজের খেয়াল না রাখো কোনো ওষুধে কাজ করবে না আচ্ছা ঠিক আছে পাগল একটা চাচা তুমি তোমার ছেলে বৌমার সাথে এটা কেন করলে তুই আমাকে একটা কথা বলতো একজন বাপ কখন তার ছেলে বৌমার সাথে এরকম আচরণ করে আমিও চেয়েছিলাম ছেলে বোমা নাতি পুতি সবাইকে নিয়ে অনেক সুখে কতবার বলেছি তাদের বাড়ি থেকে বিদায় করো আমার যদি একটা কথা শুনে দেখো বৌমা আমি কি এগুলো সব করে করে বলো কদিন দেখি শরীরটা ভীষণ খারাপ এই বুড়ো শুধু মুখে মুখে তর্ক শুধু মুখে মুখে তর্ক Ha, ha, ha. যতই ভুল করুক না কেন আমরা কি তাকে চলে থাকতে পারবো আমার বাপ সব সহ্য করতে হয় সেটা তো তোমাকেও মারলো তখন তো আমিও বলেছিলাম

কি রে কদিন থেকে দেখছি তোর মনটা খারাপ কিছু হয়েছে আর বলিস না বাড়িতে বাবা মাকে নিয়ে অল্পের সঙ্গে বিশাল ঝামেলা চলছে কি করব ভেবে পাচ্ছি না এই ব্যাপার হ্যাঁ আগে বলবি তো আরে আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি মাসে ছ হাজার টাকা করে লাগে তুইও রেখে আয় কিন্তু আমার বাবা মা তো যেতে চাইবে না আরে কোনো বাবা মাকে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসবো বলি তারা কি সহজে যেতে চাইবে তার জন্য প্ল্যান করতে হবে শোন যদি বুঝতে যায় আরে বুঝতে পারবে না আমিও তোমার বাবা মাকে এই প্ল্যানেই রেখেছি বউ তুমরা তো আমাকে ডাক্তার দহব বলে নিয়ে আসলে ই এখানে গেল ই এখানে আবার কোন ডাক্তার বসে আর बाबूইবা কোথায় গেল চুপ করে বসেন তো আপনি চলে ঠিক আছে হে চলে জামা কাপড় সব সঙ্গে করে নিয়ে এসেছেন তো জামা কাপড় আনব কেন বাবু ও আমাকে ঘুরতে দেখতে হবে নাকি এ হ্যাঁ আপনার ছেলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে আজ থেকে আপনাদেরকে এখানেই থাকতে হবে আরে তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না আর মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো তোর হাত ধরছি তুই আমাদের কি এখানে রেখে যাস রে তুমি চে নামে রাখতে আপনি চিনেমি

থাকবো আমিও ওই দাদু কাছে থাকবো যাও মা ডাকছি বাবা মায়ের কথা শুনতে হয় তোমরা তো বাবা মা কই আপুও তো তোমাদের কথা শুনছে না দেখেছো সব ওদের কাছ থেকে শিখেছে

সুজা পড়সা কলিগা খুব তো शमी शमी করছিস তো शमी অমনি উকিল হয়নি রে আমার বাপ নিজে না খেয়ে উকিল বানিয়েছে তুই যে বাইটে থাকছিস সেই বাইট আমার বাপের তয়রি আর আজ আমার বাপ তোর কাছে বুঝাই গেল না ঠিক আছে আমার বাপকে তোদের পুষতে হবে না তার মেয়ে এখনো মরে যায়নি আমার বাপকে আমি পুষব চলো তোমাকার বিদেশে থাকতে হবে না তোমার মেয়ে জামাই মরে নাকি এখন থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা কি গো তুমি কিছু বলছো না হ্যাঁ আব্বা এখন থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন জানবি আই জান মেয়ের বাড়িতেই থাকেন ভাগ্যে স্বপ্নের একটা মেয়ে আছে যদি আমারও একটা মেয়ে থাকতো তাহলে হয়তো আমাকেও এখানে থাকতে হতো না না রে মা তোকে আর আমাকে নিয়ে ভাবতে হবে না আমি এখানেই ঠিক আছি শুধু বাপের রাগ হচ্ছে না কিন্তু তুমি একবার ভেবে দেখো তো তুমি তোমার শ্বশুর রেখে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছো আজ তোমার বাপের প্রতি যতটা কষ্ট হচ্ছে এই কষ্টটা যদি তোমার শ্বশুর শাউরির প্রতি হতো তাহলে হয়তো কোনোদিনই তাদেরকে এই বৃদ্ধাশ্রমে আসতে হতো না আমি একটা কথা ভেবে পাই না মেয়েরা তার প্রত্যেককে নিজের বাবা মাকে ভালোবাসি আর শ্বশুর শাশুড়ি বোঝা আজ তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে মানিয়ে নিতে পারতে হয়তো তোমার ভাবিও তোমার বাপকে মানিয়ে নিতে পারতো আশা করি এদের কাউকে এই বৃদ্ধাশ্রমে আসতে হতো না কাকে বোঝাচ্ছিস আজকালকার ছেলে মেয়েরা যদি বুঝতো তাহলে হয়তো কোনো বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে থাকতে হতো না চল আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি আজকাল আমাদের সমাজে এরকম ঘটনা অনেক ঘটে চলেছে তাই প্রত্যেক মা বোনদের উদ্দেশ্যে বলছি আপনারা নিজের মা বোন ভাই শ্বশুর শাশুড়ি সবাইকে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখুন ভালো থাকুন সুস্থ থাকুন আর সমাজটিকেও সুস্থ রাখুন ধন্যবাদ